পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বড়দা, আচার্যদেব অবিন দাদা, ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা সহ আনন্দিত জয়গুরু জানিয়ে আমি কিছু কথা বলার চেষ্টা করব। এতক্ষণ আমরা খুব সুন্দর অপূর্বভাবে গান, কীর্তন, কবিতা শুনলাম। পরিবেশটা একটা আলাদা মানে মধুময় হয়ে উঠল, অপূর্ব। আর আমার শ্রদ্ধেয় দাদা খুব সুন্দর সঞ্চালনা করছেন, বলছেন প্রথম সঞ্চালনা করছি, কিন্তু খুব সুন্দরভাবেই সঞ্চালনা করছেন। দাদারও মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের রাঙা রাতুল চরণে। সকলেই ভালো থাকুন। করুণাময়ী গ্রুপের সকলের মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের রাঙা রাতুল চরণে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য, ঠাকুরের দুটো কথা বলার জন্য। ভিডিওটা আমি অফ করছি কারণ নেটের একটু সমস্যা, ভালো করে কথাগুলো হয়তো শোনা যাবে না। জয় গুরু। এখন আমাদের আগের মাসে আমাদের শ্রাবণ পরিক্রমা ছিল, আমরা পার করেছি। এখন ভাদ্র পরিক্রমা চলছে আমাদের ঠাকুরের, শ্রী শ্রী ঠাকুরের জন্ম মাস। এই মাসেই 30শে ভাদ্র আমরা জানি ঠাকুর আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে। তাই বর্তমান বিশ্ব মানব সভ্যতার ক্রমবিকাশের বিশ্ব, জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, রাজনীতি ইত্যাদি সর্ববিষয়ে বর্তমান বিশ্ব ক্রমবিবর্তনের ভিতর দিয়ে এক শ্রেষ্ঠতম পরিণতিতে এসে দাঁড়িয়েছে। বিজ্ঞানের চরম উন্নতির যুগে মানুষের ধর্মমুখীনতা ক্রমে ক্রমে হ্রাস পেতে পেতে একেবারে তলানিতে ঠেকে গেছে। শুরু হয়েছে শোষণ পীড়নের অবাধ চলন। মানুষের বাঁচা বাড়াকে স্তব্ধ করে কাম কামনায় মানুষ যখন মেতে উঠেছে, প্রেমের স্থান নেই কোথাও। ধর্মের এই চরম সংকট মুহূর্তে, সংকটময় মুহূর্তে ধর্মের মূর্ত প্রতীক রূপে অবতীর্ণ হলেন চরমে চরম প্রকাশ এই মহাকল্কি। পাবনা জেলার অন্তর্গত হিমায়তপুরের একটি ছোট্ট গণ্ডগ্রাম বাংলার 1295 সালে 30শে ভাদ্র শুক্রবার সংক্রান্তি দিবস কাল নবমী তিথিতে দিবা 4 দণ্ড 20 পল খ্রিস্টাব্দ 1888 সালের 14ই সেপ্টেম্বর সকাল 7টা 5 মিনিটে পূর্ণ প্রভাতে পূজনীয় শিবচন্দ্র চক্রবর্তীর ঔরসে জননী মনমোহিনী দেবীর গর্ভে বিশ্ব মানবের পরম কল্যাণ স্বরূপ হয়ে আবির্ভূত হলেন কল্কি অবতার যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। অকুলে পড়িলে দীনহীন জনে নুয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করি তার নাসিও ব্যথা।
আমরা জানি সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্যদেব ত্রেতা দ্বাপর, এই তিন যুগে তিনি এলেন এই ধরাধামে। তাই গীতায় বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের হানি হয়, অধর্মের বৃদ্ধি হয়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি, অর্থাৎ জনসমক্ষে সাকার রূপে প্রকট হই। পাপীদের বিনাশের জন্য, সাধুদের রক্ষার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য তিনি যুগে যুগে অবতীর্ণ হন। তাই তিনি এলেন এই ধরাধামে পুরুষোত্তম রূপে, সঙ্গে নিয়ে এলেন আমাদের শ্রী শ্রী বড় মা অর্থাৎ সরস্বতীবালা দেবীকে লীলা করে এবং করিয়ে দেখিয়ে দেওয়ার জন্যে একটা পরিবারে কিভাবে থাকতে হয়, কিভাবে চলতে হয়, কিভাবে কথা বলতে হয়, তার ওনারা দেখিয়ে দিয়ে গেলেন ওনাদের লীলার মাধ্যমে। ওনারা জানতেন তো সব কিছুই, তবুও তিনি ওনারা নরনারায়ণী রূপে, নারায়ণ এবং নারায়ণী রূপে এই ধরাধামে এলেন এবং আমাদেরকে জানানোর জন্য, শেখানোর জন্য কিভাবে আমরা চলবো একটা পরিবারের। আজকে একটু আগে আমার শ্রদ্ধেয় দাদা বাংলাদেশ থেকে 6 জন 7 জন মিলে এক ফ্যামিলি, ঠাকুর এটাই চান, এটাই চান ঠাকুর, একটা সংসারে সকলে মিলে গান কীর্তন প্রার্থনা খাওয়া দাওয়া নিয়ে আনন্দ করে চলা। আমরা শাক ভাত খাই, ডাল ভাত খাই, যাই না কেন, আচার্যদেব বলছেন আমরা যেন আনন্দ নিয়ে থাকতে পারি, ঠাকুরকে নিয়ে যেন আমরা বলতে পারি আমরা ভালো আছি, আমরা শান্তিতে আছি। আর পাঁচটা মানুষ যারা ঠাকুরকে নিয়ে চলেনি তাদের থেকে আমরা অনেক ভালো আছি। এই জায়গাগুলো ঠাকুর তৈরি করতে বলছেন। তাই বলছেন, চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। তাই আমরা যেন সেই জায়গাটাই করতে পারি তৈরি। আমরা যদি সেটা না করতে পারি তাহলে কিন্তু হবে না। তার জন্য আজকে আমাদেরকে মায়েদের আগিয়ে আসতে হবে, কারণ মায়েদের একটা সংসারে 98 ভাগ মায়েদের দায়িত্ব, দাদাদের কিন্তু সেখানে 2 ভাগ। তাই মায়েরাই পারে সে একটা সংসারকে সুন্দর করে গড়ে তুলতে, একটা সমাজকে একটা সুন্দর সন্তান উপহার দিতে। কারণ মায়ের কাছে একটা সন্তান তৈরি হয়। আদকতার সময় হতে করে করিয়ে যা শেখাবি, সেটাই হবে মোক্ষম ছেলে, হিসেবে চল নয় পস্তাবি। তাই সেই মায়েরই একটি ঘটনা আমি বলবো। ঘটনাটি সত্য, গল্প হলেও কিন্তু সত্য। সেই ঘটনা বলারই আমি চেষ্টা করব, জানি না কতটা বলতে পারবো, বলে উঠতে পারবো। একজন মা, তারা দীক্ষা নেয়, তারা দুজন স্বামী স্ত্রীতে দীক্ষা নেয়, কিন্তু তার স্বামী ঠিকমতো ঠাকুরের পথে চলতো না।
ঠিক মতো ঠাকুরের পথে চলতো না বলেই তাদের সংসারে সেরকম ভাবে ঠাকুররা যেন প্রতিষ্ঠিত করে তুলতে পারে। ঠাকুর সবসময় প্রতিষ্ঠিত, কিন্তু তার সংসারে তাকে সে প্রতিষ্ঠিত করে তুলতে পারেনি। কারণ একটা স্বামী, একটা দাদা যদি তার মানে যে ঘরের মেন কর্তা, সে যদি ইষ্টপ্রাণা না হয় তাহলে কিন্তু ইষ্টপ্রাণ না হয় তাহলে কিন্তু খুব একটা তাড়াতাড়ি আগানো যায় না। কিন্তু একটি দাদা যদি ইষ্টপ্রাণ হয় তাহলে কিন্তু সেই সংসারে ঠাকুরকে নিয়ে খুব তাড়াতাড়ি চলা যায়। কারণ তার পিছু পিছু একটা গাছের গোড়া যদি শক্ত থাকে, গাছটা যতই ঝড় আসুক না কেন সেটা তার ডালপালাগুলো ভাঙলেও গাছ ভাঙবে না, আবার নতুন করে ডালপালা গজায়। সেরকম একটা বাড়ির যে ঘরের মেন সে যদি শক্ত না হয় তাহলে কিন্তু সেই সংসারের ওই রকম ঝড় ঝাপটা এলেই কিন্তু গাছ পড়ে যেতে পারে। তাই সেরকমই একটি ঘটনা বলার চেষ্টা করবো, জানি না কতটা বলে উঠতে পারবো, চেষ্টা করছি। তো সেই দাদা আস্তে আস্তে করে মানে মানে অনেক অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। তার কথা শোনে না, তার মায়ের, সেই মায়ের কথা শোনে না, কথা শোনে না। কারণ কি, তার মধ্যে ছিল ধ্যায়তে বিষয়ানি সঙ্গ সঙ্গস্তে সুপ্রজায়তে সঙ্গত সঙ্গ জায়তে কাম ক্রমাৎ ক্রোধা বিজায়তে ক্রোধাৎ ভবসি শ্রমণো শ্রমণো স্মৃতি বিভ্রম স্মৃতি বিভ্রংশাৎ বুদ্ধি নাশ বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি। বিষয় আসক্ত, বিষয় চিন্তা, বিষয় চিন্তা করতে করতে তার মধ্যে বিষয় আসক্ত জন্মায়, বিষয়ের প্রতি কামনা উৎপন্ন হয়, কামনায় বাধা পড়লে ক্রোধের উৎপন্ন হয়, ক্রোধে বাধা পড়লে তারপরে স্মৃতি ধ্বংস হয়, তারপরে বুদ্ধি নাশ হয়, পতন হয়। তো সেই পতনের ঘটনায় আমি বলার চেষ্টা করছি, সেই দাদার সেই পতন হয়ে যায়। কারণ কি, সে ঠিক মতো পথটা ধরতে পারেনি, চলতে পারেনি, শোনেনি। তার মধ্যে ছিল অহমিকা। কারণ কি, তার মধ্যে ছিল আসক্ত, বিষয় আসক্ত, ছুটে চলা, শুধুই ছুটে চলা, কোথায় ছুটছি, কেন ছুটছি, কেন ছুটছি, কারণ কি তার নিজেই তিনি জানতো না। কারণ ঠাকুর বলল, কারণ সেই মানুষটি ছিল খুব সরল সাদাসিধে, খুব সরল সাদাসিধে। ঠাকুর বললেন সরল হও কিন্তু বেকুব হইও না, বেকুব হলেই ঠকতে হবে। তাই সেই মানুষটা ঠকে যায়, একটি দালালের পাল্লায় পড়ে যায়। ঘটনাটা ঘটেছিল 2015 সালে। একটি দালালের পাল্লায় পড়ে যায়, তার সংসার আস্তে আস্তে করে সব জায়গাতে লোন ধার দেনায় জড়িয়ে যায়, প্রচুর প্রচুর পরিমাণে, প্রায় 25 থেকে 30 লাখ টাকার ব্যাপার হয়ে যায়। তার যা জমি জায়গা ছিল 2016 সালে সব কিছু চলে যায়, সংসার চালানো অসম্ভব হয়। তার আগে বলে রাখি, সেই মানুষটি ছিলেন একজন শিক্ষক। সেই তার বাড়ির মা তখন আর কি করবে খুঁজে পায় না, সংসার কিভাবে চালাবে, তার দুটি সন্তান, তখন তার বড় ছেলে পড়ছে ক্লাস না 10-এ, ছোট ছেলে পড়ছে 7-এ। তো এইভাবেই 2016 সালে ছেলেটি মাধ্যমিক দেয় ওই পরিস্থিতি থেকে। কিন্তু মাটি তখন কি করবে না খুঁজে পেয়ে ঠাকুরকে ডাকতে থাকে। ঠাকুর মা ছিল মানে যতটা করতে পারা যায় সেই পরিস্থিতিতে সে ততটাই ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করেছে এবং চলেছে বলেই সে মাটা আজকে জয়ী। কারণ কি সেই পরিস্থিতিতে সেই মা বসে না থেকে সে তার একটা হাতের শিল্প কাজ জানতো, মুড়ি ভাজা। সে মুড়ি ভাজতে আরম্ভ করে দোকানে দোকানে। তার সন্তান দুটি ছিল, তার ডান হাত এবং বাঁ হাত। তার সন্তানরা তার পাশে থাকে। কারণ কি অসময়ে আমরা জানি যে হাতি যখন পাকে পড়ে চামচিকিতেও লাথি মারে, তাই সেই পরিস্থিতি হয়ে যায়। যে মানুষটা একদিন না খেয়ে অন্যকে খাইয়েছে, যে মানুষটা একজন না পড়ে একদিন অন্যকে পড়িয়েছে, সেই মানুষটা যখন পরিস্থিতি খারাপ হয়ে যায় তখন তার পাশে সেই ঠাকুর ছাড়া কাউকে পায়নি, একমাত্র ঠাকুর। নিজের স্বামীও তখন তার পাশে ছিল না, কারণ সে তখন আসক্ত, অন্ধের মতো, মানে অন্ধবিশ্বাস নিয়ে সে ছুটে চলেছে। তাই সে একা একাই লড়ছে। ঠাকুর বললেন যে তসমাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ চ মজ্জর্পিত মাম, তসমাৎ সর্বেষু কালেষু মামেব Satsang সময় অভ্যাস যোগ যুক্ত। আমরা যুদ্ধ করব। ঠাকুর বললেন সংসারে যুদ্ধ করো, কিন্তু আমাকে স্মরণ করো, আমাতে মন এবং বুদ্ধি সমর্পণ করলে তুমি আমাকেই লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। তাই সেই যুদ্ধ করতে আরম্ভ করে সেই মাটি। যুদ্ধ মুড়ি ভাজা, এটাই তার যুদ্ধ ছিল। সংসারের সমস্ত কাজ সেরে 20 থেকে 25 কেজি সে প্রত্যেক দিন চাল ভাজা আরম্ভ করে এবং রাত্রেবেলায় ঠোঙা তৈরি করে। কারণ কি সংসারটা না হলে কি করে চলবে? প্রত্যেক দিন সে প্রতিদিন এইভাবে চলতে থাকে। 17 সাল তার সঙ্গে চলে 3টে কেস। কারণ আমার সরি মানে ওই মাটির, আমি পরে বলবো, মাটির স্বামী এতই সরল সাদা ছিল, অন্যের কাছে টাকা নিয়ে এসেছিল, সেখান থেকে সে স্ট্যাম্প পেপারে সই করে টাকা পয়সা নিয়ে এসেছে। 3 জায়গায় 3টে মানুষ কেস করে ফেলে, কেস করে দেয়। যখন বোঝে এই মাস্টারমশাই বিপদে পড়ে গেছে, মাস্টারমশাইয়ের নামে 3টে কেস চলে, তিনটে কেস চলতে থাকে। আমার মা তো বোঝে না, আমি আবার করেই ফেললাম। তো চাকরি করে, জামাই চাকরি করে, এইভাবে কেস চলেছে। আমার মায়ের সুগার প্রেশার ছিল, তো মা হার্ট ফেল করে 2017 সালে 21শে ভাদ্র, এই ভাদ্র মাসে। আমি মায়ের জন্য কিছু করতে পারিনি, কারণ কি মায়ের যে কাজ করবো সেই অর্থ আমার কাছে তখন ছিল না। আমি বাবার কাছ থেকে অর্থ নিয়ে, আমি ঘটনাটা আমিই বলে দিলাম, কারণ সেই মাটি আমি এবং আমার হাজবেন্ড। কারণ কথাটা বলতে বলতে চলেই যখন আসলো তখন আমি বলেই দিলাম, কারণ ওইভাবে বলতে অভ্যস্ত নয়, তাই সঠিকটা ভেবেছিলাম শেষে বলবো, তাই ওই ঘটনাটা বলেই ফেললাম। ঘটনাটার মেন হচ্ছে আমি আর আমার হাজবেন্ড। তো আমার মায়ের মৃত্যুতে আমি কিছু করতে পারিনি, আমার কাছে অর্থ ছিল না, বাবার কাছ থেকে অর্থ নিয়ে মায়ের কাজ করি। মায়ের জন্য যে কাঁদবো, কান্দার সময় ছিল না, কারণ আমি তখন দুটো দোকানে মুড়ি দিই। এত শ্রম ঠাকুর ছাড়া তো হয় না সম্ভব, ঠাকুর পাশে ছিলেন বলেই সম্ভব হয়েছিল, না হলে একটা একটা মায়ের একটি মেয়ের ক্ষেত্রে এরকমভাবে পরিশ্রম করা, তারপরে ছুটো ছুটি, তিনটে কেস, এইরকমভাবে চলতে থাকে। 2018 সালে আমি দেওঘর যাই, আমার বাবা সস্তনী, বাবার সঙ্গে দেওঘর যাই সস্তনী নেবো বলে, আর আমার হাজব্যান্ডকে, আমার প্রতি দেবতাকেও সেটা দেবো বলে। আমি কিন্তু এখানে কোনো নিন্দা করছি না, আমি একটা ঘটনা বলতে চাইছি যে একটা মানুষ কি থাকে, কি পরিবর্তন হয়, একমাত্র ঠাকুরের কৃপা ছাড়া হয় না। তাই আমি ঠাকুরের কাছে প্রতিনিয়ত নিবেদন করি, ঠাকুর সঠিক পথ দেখাও, হাজব্যান্ড যেন ফিরে আসে, নাহলে কিন্তু সমস্যা। এই পরিস্থিতিটাতে মৃত্যু ছাড়া আমাদের পথ ছিল না, চারিদিকের মানুষের চাপ, আত্মীয় স্বজন কাছে বাদ ছিল না, ধার করার জন্য টাকা পয়সা নিয়ে এতটাই, যেখানে আমি কিছুই হয়তো জানতাম না, কারণ গোপন করা হয়েছিল। স্কুল যাবার নাম করে বেরিয়ে যেত, তারপরে অনেক অনেক মানে ওই যে আসক্তিতে পড়লে মানুষের যেমনভাবে পতন হয় তাই। তো সেই মানুষটা আস্তে আস্তে, আমি বলছি সেই মানুষটা কতটা পরিবর্তন। তারপর মা চলে যায় 18 সালে দেওঘর যায়, আমাকে দিল না এবং নিজেও নেয়নি। তারপর 2019 সালে আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় 18 সালে আমার ছেলে, 2019 সালে তারপরে ভর্তি হয় এগ্রিকালচার নিয়ে। সেটাও অনেক মানুষের কাছে ফোন করে ধার দেনা করে সেই মানুষটিকে আমি আমার ছেলেকে ভর্তি করি। তার আগে আচার্যদেবকে 2018 সালে আমি লিখিতভাবে নিবেদন করি আমার সকল সমস্যার কথা। আচার্যদেব প্রথম চিঠিতেই লিখেছিলেন, আমাকে আশীর্বাদ পত্রে লিখেছিলেন, সরল হও কিন্তু বেকুব হইও না, বেকুব হলেই ঠকতে হবে, যেটা হয়েছে আমার স্বামীর সঙ্গে, তাই ঠকে গেছে, সব কিছু শেষ, সব কিছু শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই। দাঁড়িয়েছিলাম শুধু ঠাকুরকে নিয়ে, একমাত্র শক্ত হয়ে, কারণ আমরা যদি না ধৈর্য হারিয়ে ফেলি তাহলে কিন্তু সব শেষ, সন্তানদের বড় করতে পারবো না। সেই সময় সন্তানদের মানুষ করার কথা, কিন্তু ওই সময়টাতে অনেক অনেক এমন একটা দিন গেছে হয়তো মুড়ি ভেজে সেই মুড়ি বিক্রি করে এনে চাল নিয়ে এসে আমি রান্না চাপিয়েছি, এরকমও দিন গেছে। তো ঠাকুর তো পরীক্ষা করেন, তা ঠাকুরকে বললাম, ঠাকুর দুঃখ যখন দিয়েছো ঠাকুর সইবারে দাও শক্তি, সেই শক্তি ঠাকুর দিয়েছিলেন, তাই আজকে হয়তো এই জায়গাটায় এসে দাঁড়িয়ে আছি। ঠাকুর শক্তি যদি না দিতেন তাহলে হয়তো ওইখানে আমি সুইসাইড করতাম, আর না হলে সংসার ছেড়ে চলে যেতাম। কারণ ধৈর্য, মানুষকে ধৈর্য না রাখলে তো হয় না। তাই ঠাকুর বললেন ধৈর্যশীলা হতে এবং ক্ষমাশীলা হতে। আমরা যদি মায়েরা সেই ক্ষমাশীলা এবং ধৈর্যশীলা হই তাহলে কিন্তু আমরা ঠিক সেই জায়গাটা নিয়ে আসতে পারবো, নচেত কিন্তু আমরা সেই জায়গায় ফিরে আসতে পারবো না। কারণ অন্ধকারটা আসেই, অন্ধকারের সঙ্গে আলো আসে, অন্ধকার থাকে না সারা জীবন, আলো তো একদিন আসবেই। শুধু সেই অপেক্ষার জন্য বসে থাকা এবং নিজের কর্ম করা, কারণ কর্ম না যদি করা হতো তাহলে কিন্তু কিছুই হতো না। তাই আমরা সেই কর্মের জন্য ঠাকুর বলল, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ মজ্জর্পিত মনোবুদ্ধির মামে বৈশ্য সসংশয়ম। অর্থাৎ অর্জুনকে বলছেন তুমি নিরন্তর আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো, আমাকে মন এবং বুদ্ধি সমর্পণ করলে তুমি আমাকেই লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। তাই সেই যুদ্ধ চলতে থাকে 2019 সাল পর্যন্ত। 2019 সালের ঘটনা ঘটলো। আমাদের আচার্যদেব আশীর্বাদ করলেন যে যে মানুষটিকে টাকা পয়সা দিয়েছে তার যদি কোনো ডকুমেন্টস থাকে তাহলে উকিলের সঙ্গে যোগাযোগ করতে, যদি না থাকে তাহলে চাপ দিয়ে যেটুকু তার কাছ থেকে আদায় করা যায় সেটুকুই যেন হয়। তার কথা, তার আশীর্বাদ পেয়ে আমি আরও মনের জোর পেলাম এবং আমরা গেলাম। তারপর সেই মানুষটা কিছু স্বীকার করলেন এবং কিছু কিছু করে দিতে থাকলো। সেটা কিছু কিছু মানে কি, সে একটা কথা আছে পোড়া ঘরের কাঠ আদায়। যাই হোক, যুদ্ধ চললো, আমার যুদ্ধ চললো। তার সঙ্গে সঙ্গে ঠাকুরের কাছে নিবেদন, ঠাকুর আমার পতিদেবতাকে তুমি ফিরিয়ে দাও, আমার পতিদেবতা যেন না ফিরে নিজের সঠিক পথে না আসে তাহলে কিন্তু কিচ্ছু করা যাবে না, নাই থাক টাকা পয়সা, কিন্তু সে যেন তোমার চরণাশ্রিত হয়। আস্তে আস্তে 2019 সালে আবার আমরা দেওঘর যাই। দেওঘর যেয়ে তার আগে আমি আসানসোলে স্বস্ত এনে নিই, অনুমতি নিয়ে, তার আগে 18 সালে নিয়ে বললাম, বসেও আমাকে উঠতে হয়েছিল, কারণ ওখানে দাদারা বলেছিলেন স্বামী যদি অনুমতি না থাকে মা তাহলে তোমার দেওয়া যাবে না, কারণ অসুবিধা হতে পারে, অশান্তি হতে পারে। তাই আমি উঠে আসি, চলে আসি ওখান থেকে। এসে আবার আমি 19 সালে যাই। 19 সালে যেয়ে আবার স্বস্তি নিই, তার আগে আমি নিয়ে নিই। আর আমি ঠাকুরের কাছে এইটা একটা ঘটনা ঠাকুরের কাছে নিবেদন করি। সেই দিনকে বিকালে আমাদের প্রার্থনার টাইমে ঠাকুর আমরা বললেও নেবে না, তার আগে আমাকে হাজব্যান্ড বলেই দিয়েছিল আমি যেতে পারি কিন্তু আমাকে কোনো যাজন করা চলবে না, আমাকে কারো কিছু বলা চলবে না, তাহলে আমি যাবো। আমি বাবাকে বারণ করে দিলাম, বাবা কিছু বললো না, আমরাও কিছু বললাম না, শুধু ঠাকুরের কাছে কাঁদলাম যে ঠাকুর তুমি আমার একটা কিছু করো যেন স্বস্তি নিয়ে বাড়ি ফেরে। তো তাই হলো। ঠাকুরের কতটা দয়া, ঠাকুর বললেন দিয়ে পাওয়া, তাই তাকে দয়া বলে, আর করে পাওয়া মানে করুণা হচ্ছে করে পাওয়া। আমি জানি না কতটা করতে পেরেছিলাম বা করেছি, ঠাকুর সেই করুণাটা করলেন। ওখান থেকে ওঠার পর জ্যোতি আশ্রমের কাছে আমরা জুতো রাখি, সেই জুতো যখন আনতে যাই একটি দাদা রেলিং ধরে দাঁড়িয়েছিলেন, আমি জানি না, তিনি হঠাৎ আমার স্বামীকে দেখে বললেন আপনি কি স্বস্থ হয়নি? এত মানুষের থেকেও কিন্তু ওই আমার হাজব্যান্ডকে দেখে বললেন। আমার হাজব্যান্ড বললেন না আমি স্বস্থ হইনি নয়, আমার স্ত্রী স্বস্থ হয়নি। তখন ওই দাদা আমার স্বামীকে অনেক কথা বললেন, অনেকগুলো গল্প বললেন, চুপচাপ শুনলেন, কিছু কিছু কথা বলছিলেন আমার অসুবিধা আছে, আমি বাইরে কাজ করি, আমাকে বাইরে যেতে হয়। কিন্তু ওই দাদা অনেক অনেক বোঝানোর পর বললেন যে আপনি এক কাজ করুন, আমি তো সমানে কেঁদে যাচ্ছি, ঠাকুর তোমার এত দয়া, এই মাত্র তোমার কাছে আমি নিবেদন করলাম আর তোমার এত করুণা, আমি অঝরে কাঁদছি। ওই দাদা বললেন মা আপনি কাঁদবেন না, আমার মনের কথাগুলো ওই দাদা যেন সব বলে দিল। ওই দাদা বলছে দাদা আপনি একদম যান এক্ষুনি আচার্য দেবের ঠাকুরের কাছে নিবেদন করে আসুন যে আমি স্বস্তি নিয়ে বাড়ি ফিরবো।
উনি তাই করলেন। আর আমাকে দাদা বললেন, মা একদম কাঁদবেন না, আপনাদের জ্বালা যন্ত্রণা যা কিছু আছে দাদা সস্ত নিয়ে নিয়ে ফেরার সঙ্গে সঙ্গে সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি জানি না উনি কে ছিলেন, ওনাকে বলাতে উনি বলেছিলেন আমার যখন প্রয়োজন হয় তখন আমি এখানে আসি, আমার এখানটা খুব ভালো লাগে। কিন্তু উনি কিছু আর বলেননি। যাই হোক, কিন্তু আমার কাজটা হয়ে গেল, ঠাকুর করে দিলেন। আমার হাজব্যান্ড তাই করলেন, নিবেদন করে এলেন, আর কিছু বললেন না। আর আমরা আমার হাজব্যান্ড ওখান থেকে আসার পর আমার স্বামীকে তার আগেই বললেন, মা দাদা একটা কথা বলি, আপনি যাই করুন না কেন এক পা ফেলার আগে মায়ের সঙ্গে একটু আলোচনা করে করবেন। তখন তো আমি নিজেকে আর ঠিক রাখতে পারিনি, কারণ আমার মনের কথাগুলি উনি বলে দিলেন। উনি যা বলছেন তার একটা কথাও মিথ্যা নয়, উনি সব বলে যাচ্ছেন। উনি কী করে জানলেন আমি নিজেও জানি না, আমরা তো কোনোদিন ওনার সঙ্গে আমাদের তো কোনো পরিচয় নাই, উনি তো জানেনই না আমাদের কী সমস্যা আছে। তখন কিন্তু আমাদের 3টা কেস চলছে আমার বাড়িতে, আমি তখনও মুড়ি ভাজছি, তখনও সমস্যা চলছে, কিন্তু উনি সব বলে দিলেন। আমাকে বললেন, এই মাকে, আমার তার স্বামীকে বললেন মায়ের সঙ্গে একটু দাদা আলোচনা করে করবেন। যাই হোক, তারপরের দিন আমার স্বামী সস্তনী, তখন তো আচার্য দেব হননি, বাবাই দাদা ছিলেন, তাই ওনার কাছে নিবেদন করে সস্তনী নিয়ে বাড়ি ফেরা হলো। বাড়ি ফেরার 2 মাসের সঙ্গে সঙ্গে আমাদের যা কেস ছিল ওনারাও বুঝতে পারলেন ঠাকুরের কতটা কৃপা, কতটা করুণা। দেখুন ওনারা জানি না কি বুঝলেন, ওনারা ওনাদের কেসগুলো তুলে নিলেন, আমাকে সময় দিলেন, ঠিক আছে আপনার সময় মতো আপনি আপনার টাকা শোধ করবেন। এই যে কৃপা, সেই শোধ হয়ে গেল, কিন্তু আমার মা চলে গেল। যাই হোক, তারপর আমার সন্তানরা অনেক কষ্ট করে বড় হয়েছে, এতটাই কি বলবো, এমন সময় এটা গেছে যে অন্যের জিনিসপত্র পড়ে তাদেরকে বড় করেছি, অন্যের বই, অন্যের তখন এনজিও থেকে বই নিয়ে তাদেরকে পড়াশোনা করিয়েছি, তবুও ঠাকুরকে ছাড়িনি। ঠাকুরকে এটাই বলেছি, ঠাকুর কে হারে কে জিতে আমি দেখবো, আমি হারি না তুমি হারো, ঠাকুর আমাকে তুমি জয়ী করে দিও, কারণ তোমাকে নিয়ে চলছি, মানুষ বলবে তোমার দিকে আঙুল কেন না তুলে আমাকে বলুক, কিন্তু তোমাকে যেন না বলতে পারে যে তোমার ঠাকুরকে নিয়ে চলে, অথচ আজকে এই পরিস্থিতি। তাই সঙ্গে আমার 19 সালের পর থেকে, আমার তার আগে 18 সালের একটি ঘটনা, ছোট ঘটনা ঘটে। আমার বড় মায়ের জন্মদিনে, আমি বড় মায়ের জন্মদিনে মাতৃ সম্মেলন করি, ওখান থেকে বেরোনোর সময় একটি মা আমাকে বলে, মা যদি কিছু থাকে আমাকে দাও। আমার কাছে ব্যাগে 500 টাকা ছিল, তাকে দিলাম। আর একটি দাদা আমার ইন্দাস, এখানে ইন্দাস মন্দির, ইন্দাস মন্দিরে তখন মন্দিরের কাজ চলছে, একজন দাদা বললো, মা কিছু অর্ঘ্য দেবেন না? কিন্তু আমার কাছে এমন কিছু নাই যে আমি দেবো। মা ঠাকুরকে জানালাম, ঠাকুর দাদা তো দিতে বলছে, আমার মন চাইছে, কিন্তু আমি কীভাবে দেবো ঠাকুর? আমি ওইভাবে বলতে বলতে ঠাকুরকে নিবেদন করতে করতে আসছি, সাইকেল নিয়ে আসছি, রাস্তার মাঝে দেখি 3টে পরপর 100 টাকার নোট সাজানো আছে। মানুষের তো পড়ে গেলে উড়ে যায়, কিংবা থোক টাকাটা পড়ে একসঙ্গে, কিন্তু কেউ যেন আমার জন্য বিছিয়ে রেখেছে 3টে এক হাত অন্তর অন্তর 300 100 টাকার নোট, 3টে 100 টাকার নোট। তারপর দেখে আমার গোটা গাটা কাঁটা দিয়ে উঠলো। চারিদিকে দেখলাম কোথাও কেউ নেই। টাকাগুলো আমি নিলাম, আমার চোখের জল আমি ধরে রাখতে পারিনি। ঠাকুরের তোমার কত দয়া। তারপরে ওই থেকে 200 টাকা দিই মন্দিরের জন্য, আর 100 টাকা দিয়ে আমি সৎসঙ্গ করাই।
তখনই বুঝে গেলাম যে মা লক্ষ্মী আমার এবারে সতই হয়েছে। তারপর থেকে আমার একটুখানি শরীরটা খারাপ হয়ে গেল, মুড়ি ভাজা বন্ধ হয়ে গেল এবং আমার সেই সময়টা আস্তে আস্তে করে ফিরতে আরম্ভ করলো। আমার স্বামীও অনেকটা পথে চলে এলো, কারণ কি সে ইষ্টভীতি করতে আরম্ভ করে দিয়েছে, Satsang নিল। তার আগে তো ইষ্টভীতি করতোই না, ইষ্টভীতি Satsang নেওয়ার পর থেকে তার অনেক চেঞ্জ আরম্ভ হয়ে গেল, অনেক চেঞ্জ। সে প্রার্থনা করতে আরম্ভ করলো, সঙ্গে সাথে আমাকে বললো এটা কি ওটা কি হ্যান ত্যান নানা রকম প্রশ্ন। আমিও তাকে বলতে থাকি, ঠাকুরের কাছে নিবেদন করি। আরও আস্তে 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 করে সেই পথ থেকে আস্তে আস্তে করে সরে আসে। সংসারে তখন মন দেয় না, হলে তো সংসারে কী হচ্ছে না হচ্ছে সে হয়তো খবর নিত না। তারপরে আস্তে আস্তে করে সে প্রার্থনা আরম্ভ করে। এখন সে মানুষটা এতটাই পরিবর্তন যে এখন সে নিজেই কবিতা লিখছে, যে কবিতাগুলো আমি পরিবেশন করি। এখন সে নিজে কীর্তন পরিবেশন করছে, ইষ্টপ্রসঙ্গ করছে, সে এখন সঞ্চালনা করছে, সে এখন ঠাকুরের মানুষ হয়ে উঠেছে। সে আজ সৎসঙ্গ নিয়ে আজকে সুস্তি মানে ভালো ভালো থাকার পথ, সেই ভালো থাকার সন্ধান পেয়ে গেছে।
জয় জয় গুরু মা, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু। তো সেই সন্ধান পেয়ে এখন সে অনেক পরিবর্তন, এখন আমরা অনেকটাই ভালো আছি। আর একটু দাদা এক মিনিট, আমার বড় ছেলে এখন একটা এগ্রিকালচারের ল্যাব।
পেরিয়ে যাচ্ছে।
জয় গুরু, জয় গুরু।